আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ANAMUL HAQUE পলাশ। আমি আপনাদের সামনে ওয়েদার আপডেট নিয়ে আসছি। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি ছিল এটি এতক্ষণে ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। এই ঘূর্ণিঝড়টি উপকূল অঞ্চলে প্রবল শক্তি নিয়ে আসতে চলেছে। এই ঘূর্ণিঝড়টির বাতাসের স্পিড 80 থেকে 120 কিলোমিটার পার আওয়ার হবে, কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিছুটা বাতাসের স্পিড কমে গিয়েছে। কমে গিয়ে থাকলেও এর শক্তি কিন্তু প্রবল দেখাবে। আমরা উপকূলবর্তী যারা আছি তারা একটু সাবধানে থাকব, নিরাপদ আশ্রয়স্থলে চলে যাব। যাদের বাসা একটু দুর্বল তারা অবশ্যই নিরাপদ আশ্রয়স্থলে চলে যাবেন। এই ঘূর্ণিঝড়টি প্রবল শক্তি নিয়ে উপকূল অঞ্চলে আছড়ে পড়তে চলেছে। চলুন ভিউয়ার্স, আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি এখন কোথায় আছে, এর গতিপথ কেমন হবে, বৃষ্টিপাতের পরিমাণ কেমন হবে। দেখুন ভিউয়ার্স, আমি যা আগে বলেছিলাম, এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশ ভারতের সীমান্ত দিয়ে এটি প্রবেশ করবে আনুমানিক রবিবার বিকাল বা সন্ধ্যার দিকে। এই ঘূর্ণিঝড়টি ভারত বাংলাদেশ দুই দেশেই একসাথেই তাণ্ডব চালাবে। এদিকে কলকাতা, এদিকে ঢাকা সমানভাবে এই ঘূর্ণিঝড়টি তার শক্তি দেখাবে, আপনারা তা দেখতেই পারতেছেন। চলুন দেখি এই সময়টাতে বাতাসের স্পিড কেমন হবে। দেখুন ভিউয়ার্স, এই সময়টাতে বাতাসের স্পিড 75 থেকে 80 কিলোমিটার পার আওয়ার দেখাচ্ছে, তবে এটি আরও বাড়তে পারে। হ্যাঁ ভিউয়ার্স, এটি 80 থেকে 100 কিলোমিটারের মধ্যেই এর বাতাসের স্পিড থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে গতিপথ থাকবে, আপনারা একটু খেয়াল করুন। 80, 85, 75, 86, 78, 79, গড় অ্যান্ড অ্যাভারেজ 80 থেকে 100 কিলোমিটারের ভিতরেই থাকবে। আশা করি এর উপরে উঠবে না এটার স্পিড। তারপরেও 80 থেকে 100 কিলোমিটার অনেক ক্ষয়ক্ষতি করবে এই ঘূর্ণিঝড়টি উপকূল অঞ্চলে। চলুন ভিউয়ার্স, আমরা দেখি এই সময়টাতে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকবে। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখব যে এর বৃষ্টিপাতের পরিমাণ কেমন হবে। মোটামুটি মঙ্গলবার রাতের দিকে পুরোপুরি এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের ভিতরে প্রবেশ করবে। আর এই সময়টাতে বৃষ্টিপাতের পরিমাণ আপনাদের একটু দেখাচ্ছি। উপকূল অঞ্চলে 40 থেকে 50 মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে। এটি কিন্তু অনেক পরিমাণ বৃষ্টিপাত। আর একটু সামনে গিয়ে দেখি ঢাকার মধ্যে এর বৃষ্টিপাতের পরিমাণ কেমন হবে। দেখুন ভিউয়ার্স, ঢাকার মধ্যে এর বৃষ্টিপাতের পরিমাণ আপনারা খেয়াল করুন, 25 থেকে 32 মিলিমিটারের মধ্যে এই বৃষ্টিপাত দেখাচ্ছে।
তবে উপকূল অঞ্চলে 35 থেকে 45 মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে। একদিনে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেক, প্রচুর বৃষ্টিপাত হবে এই সময়টাতে। তাই আপনারা সবাই বাসার মধ্যেই থাকবেন, বাসা থেকে বের হবেন না। উপকূল অঞ্চলে যারা আছেন তারা সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। যাদের বাসা একটু দুর্বল আছে তারা আশ্রয় কেন্দ্রে অবশ্যই চলে যাবেন। আপনারা সাবধানে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।